বলো হুই বলো হুই। দাদা দে।
নমস্কার, মালদা জেলার মজলিসবাগ ছোট্ট গ্রাম থেকে আমি চন্দনা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন দিনে নতুন সকালে আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো বন্ধুরা, না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আজকের ভিডিওটি একটুখানি দেরি করে শুরু করলাম। সকালের রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে চলে এলাম এই যে রুমে, রুম পরিষ্কার করতে। আমি যেই দিন আসি সেই দিন ওই বিছানা পেতে ওইভাবেই কিন্তু শোয়া হচ্ছে, একটুখানি ঝেড়ে দিয়ে শুয়ে পড়ি। আর ঘরে তেমন না আসাও হয় না, ওই যে দুপুরবেলা একটুখানি আসি আর হচ্ছে রাত্রিবেলা ঘুমাতে আসি, আর বাকি সময়টা কিন্তু বাইরে এটা ওটা করতে গিয়েই সময় কেটে যায়। তো আজকে ভালো করে ভাবছি যে বিছানাপত্র ঝেড়ে এই যে নিচটা আর কি মাটি দিয়ে মুছবো, লেপবো। তোমাদের দাদাভাই আজকে আসার কথা আছে বাড়িতে, আর আজ হচ্ছে শুক্রবার। বাড়িতে আসা আমার বেশ কয়েকটা দিনই হলো, পাঁচ দিনের মতো। তো আজকের দিনটা মনে হচ্ছে সেই আগে যেমন বিয়ে হয়ে এক বছর এখানে ছিলাম, তারপর তোমাদের দাদাভাই রায়গঞ্জে থাকতো আর শুক্রবারে বিকালবেলা বাড়ি আসতো। তো আজকে সেরকমই ফিল হচ্ছে আর কি যে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আসবে। এতদিন কিন্তু ও একা মালদাতে ছিল। বাবুর এক্সাম সোমবারে শেষ হয়েছে, আর আমরা সোমবারেই কিন্তু বিকেলবেলা এসেছি। আর আসার পর কিন্তু রুমটা আমার পরিষ্কারই ছিল, মানে নিচটা আর কি লাল মাটি দিয়ে মোছাই ছিল। তো বেশ চারটা দিন হয়ে গেল, চার পাঁচ দিন, তো সে কারণে একটুখানি ধুলো ধুলো হয়ে গিয়েছে। আর বাইরে যা হাওয়া বইছে, আর তার সাথে ওই যে কাজ চলছে না আমাদের উঠানে হাইলিং মারার, তার জন্য পুরো বাড়ি এমনিতে আমাদের ধুলো ধুলো হয়ে গিয়েছে। তার সাথে সাথে রুমগুলোরও কিন্তু একই অবস্থা। অবশ্য আজকে কমপ্লিট হয়ে যাবে, দিদি আর দাদা সেই জোর কদমে কাজ করছে, মানে আজকেই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখে দেবে। তারপর যদি ঘর বাড়ি মোছা যায় তখন একটুখানি হলেও আর কি ভালো থাকবে। তারপর ওই যে বৃহস্পতিবারেও কিন্তু মোছা হয়েছে, তো মুছেও কোনো লাভ হয়নি, যেহেতু ওই যে কাজ চলছে একটু আগে বললাম। আমার এই চৌকির নিচটা না ভেতরটা মুছলে বেশ ভালো হয়, কিন্তু আমার একটুখানি ভেতরে ঢুকতে আর কি অসুবিধা হয়, সে কারণে আমি পুরোটা আর কি দিতে পারেন পারি না। অবশ্য নিচটা আমার পরিষ্কারই থাকে, তা সত্ত্বেও দিলে একটুখানি ভালো হয়। তবে থাক, আমি আর চৌকির নিচটাতে ঢুকবো না, কারণ মোটা মানুষ বুঝতেই পারছো, ঢুকলে অনেকটাই অসুবিধে হয়। আগে যখন আমি বাড়িতে থাকতাম তখন জানো রুমটার কিন্তু খুব যত্ন নিতাম, মানে সাজিয়ে গুছিয়ে রাখতাম আর কি। আর এখন থাকি না বলে এই যে এরকম অবস্থা হয়ে পড়ে থাকে। তবুও দিদিরা অনেকটাই যত্ন করে মানে মাঝে মধ্যে আর কি নিচটা মুছে রাখে, তবুও না থাকলে যা অবস্থা হয়, শোকেস আলমারি সব ধুলো ধুলো হয়ে যায়। এসে আবারও একটুখানি পরিষ্কার করি, তবে না আগের মতো আর যত্ন নিতে ইচ্ছে করে না বা গুছাতেও ইচ্ছে করে না, থাকি না তো সে কারণে। এখন যে দিনগুলো আসছে এই সময়টা যেন মাটির রুমে থাকতে কিন্তু খুবই আরামদায়ক। আমরা যেখানে ভাড়া থাকি সেখানকার থেকে দশ গুণ ভালো হচ্ছে আমাদের এই মাটির ঘরে। একটুখানি ফ্যান চললেও কিন্তু আরাম করে দুপুরে ঘুমানো যায় বা রাত্রেও বেশ ভালো। তবে যেখানে ভাড়া থাকছি সেখানে তো কি অবস্থা হবে, এসি ছাড়া ওখানে থাকার কোনো উপায় নেই। একটা বছর তো প্রচুর কষ্ট করে কাটালাম, তবুও মাঝখানে থাকতে না পেরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। বাবুর যখন শরীর খারাপ হয়ে যায় গরমে, তারপর বাড়িতে এসে কিন্তু ভালো হয়েছিল। আর আমার রুমটা যেন একটুখানি যদি সাজিয়ে গুছিয়ে রাখা যায় বেশ কিন্তু ভালো লাগে দেখতে। তো দেখো এইভাবে রুমের বাইরে একটুখানি মুছলাম। আর সময় নেই জানো, এইদিকে আবার রান্নার দেরি হয়ে যাচ্ছে, স্নান করতে হবে। আর জানলাগুলো খোলা ছিল বলে ভিডিওটাও তো ভালো আসছিল না, সে কারণে আর কি ওই জানলাগুলো বন্ধ করে দিলাম। আমার রুমে জানো মোট হচ্ছে তোমার এই যে তিনটা চারটা জানলা ছিল, এখন একটা বন্ধ করে দিয়ে তিনটা জানলা রাখা হয়েছে। তো চলো বিছানাপত্র ঝেড়ে নিয়েছি, ল্যাপা মোছাও হয়ে গিয়েছে। এখন রুমের জানলাগুলো বন্ধ করে দিয়ে স্নান করে তারপর চলে এলাম এই যে রান্নাঘরে। তো মা আগেই রান্না বসিয়ে দিয়েছে। ওইদিকে কি করছে বলো তো, শাক আর কি, শাক আর হচ্ছে বেগুন করছে মা গ্যাসে। আর আমি উনুনে দুই রকমের বেগুন রান্না হচ্ছে, একটা হচ্ছে আমিষ, একটা হচ্ছে নিরামিষ। আমিষ বলতে মাছের মাথা দিয়ে আমি বেগুন করছি এইদিকে, আর ওখানে বাবার জন্য আর হচ্ছে মেজো দিদির জন্য আর কি নিরামিষ বেগুন রান্না করছে। আমাদের বাড়িতে জানো রোজই কিন্তু নিরামিষ রান্না হয়ই হয়, যেহেতু বাবা খায় না রসুন পেঁয়াজ মাছ মাংস, আর তার সাথে এখন মেজো দিদিও নাকি নিরামিষ খেতে শুরু করে দিয়েছে। তো বাবা আর দিদির জন্য নিরামিষ রান্না হয়, মাছ মাংস হলেই তখন রসুন পেঁয়াজ এই ওই ব্যবহার করা হয়। তাছাড়া ওই যে দুইবার রান্না মানে দুই পদ রান্না করতে হবে বলে সে কারণে মা আর ছোটো যাও কিন্তু নিরামিষ বাবা দিদির সাথে খেতে শুরু করে দেয়, কি আর বারবার রান্না করবে। সেই জন্য আমাদের বাড়িতে জানো রসুন পেঁয়াজটা একদম চলে না বলাই চলে, শুধু ওই মাছ মাংস হলে। আর জমিতে এই যে আবার রসুন পেঁয়াজ কিন্তু লাগানো হয় বাড়ির খাবার জন্য, বিক্রির জন্য কিন্তু না, পুরো বছর আমাদের চলে যায়। আর একটু যদি বেশি হয়ে যায় তখন আবার বিক্রি টিক্রি করে। তো দিদি আর দাদা দেখো পুরো কিন্তু হাইলিং মেরে টেরে এখন ফ্যান চালিয়ে আর কি হাইলিংগুলো পরিষ্কার করছিল। এখন ওই হাইলিং দিয়ে আমাদের তেল পিষা হবে। আর আজকে জানো ছোট যা রান্না যখন বসিয়েছিলাম তখনই বেরিয়ে গিয়েছে, আজকে ওর ডিউটি ছিল, তো বুনিকে রেখে গিয়েছিল জানো। বেশ অনেকক্ষণ কিন্তু আমাদের কাছে ছিল, সেই ও বাড়ি মানে বাড়ি থেকে বেরিয়েছে একটার সময় আর এলো এই যে চারটার কাছাকাছি। তো মাকে দেখে কতটা খুশি, অনেকক্ষণ আমাদের কাছে আজকে ও মাকে ছেড়ে আর কি ছিল। তো ছোট যা এই মাত্র এলো, তখন যেন খাওয়া দাওয়াও করে ও যায়নি, ওর ডিউটি ছিল তো আজকে সে কারণে। আর মা দেখো সেজে গুজে এখন বড় মেয়ের বাড়িতে যাবে, তোমাদের দাদাভাই আজকে আসবে আর মা যাবে হচ্ছে বড় মেয়ের বাড়িতে। তো এখানে এই যে চিরুনি আয়না নিয়ে বসে পড়েছে, মা কোথাও গেলে না এইভাবে সুন্দর করে ছোট আয়না একটা চিরুনি নিয়ে বারান্দার মধ্যে বসে সাজুগুজু করে।
বাঁচা বাঁচা দাদা বাঁচা। এ সব জানে। দাদু দাদু
মরতে দিয়েছে।
হয়ে বলো হয়ে বলো হয়ে বলো।
বুড়ি বাড়ি যাবে, বুড়ির বাড়ি।
হ্যাঁ এ না থুবা ভাই, ওনা তো দেরি হবে, কত দূর গেলে আসিম তার পিছে। এরা এরা বড়ি কিবা করা খান গে থেকে বুগে
হ্যাঁ গে হ্যাঁ গে হ্যাঁ, যা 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 যা, পাঁচ ছ দিন পরে আসিস,
হ্যাঁ
কবার দিন থাকি নে আসিস।
হ্যাঁ হ্যাঁ।
মা যাওয়ার আগে বারবার শুধু আমাকে বলছে আমি আজকে যাচ্ছি আর কালকে হচ্ছে চলে আসবো, মানে তোমাদের দাদাভাই যাবে হয়তো এসে দিদিদের বাড়িতে, তখন বলছে কি ওর সঙ্গে চলে আসবো। তো আমি বারবার বলছি যাচ্ছ যখন কয়েকটা দিন থেকেই আসো, কিন্তু না, মা থাকবে না কিছুতেই। বলছে না পরে যখন হোলির পরে যাব তখন থেকে আসবো, কিন্তু এখন থাকবো না, আসবো বাড়িতে এসে মানে তুই আর আমি দুজন মিলে আটা ঢেকিতে কুটবো। মায়ের শুধু আটাতেই আটকে আছে, কারণ ও যখন ওই যে কলাইয়ের বড়ি ইয়ে করছিলাম তার পরের দিনই আমাদের কিন্তু ঢেকিতে আটা চালের গুঁড়ো করার কথা ছিল, কিন্তু বাড়িতে সবাই ব্যস্ত থাকার কারণে আর হয়নি। যেমন দিদিরা হাইলিং ইয়ে করছিল, মারছিল, তারপর ছোটো যারও ডিউটি, আর হচ্ছে বুনিও থাকছিল না বলে হচ্ছিল না। তো ও বলছে এই সব কাজ তো কমপ্লিট হয়ে গেল, এখন থাকবো না, থেকে মানে একটা রাত থেকেই তারপরের দিন বিকেলবেলা চলে আসবো। তো দেখা যাক কী হয়। আমি তো অবশ্য বললাম যাওয়ার সময় কি যাচ্ছ যখন কয়েকটা দিন থেকেই আসবা। তো বাড়িতে আজকে জানো ছোটো যা, আমি আর তোমাদের দাদাভাই এলো, আর হচ্ছে বাবা, চারজন আছি, আর বুনি দিয়ে পাঁচজন। আর বাবু, মানে বাবু বলতে আমার ছেলে আর কি, গিয়েছে পিসির বাড়িতে, ছোট পিসির বাড়িতে এসেছিলো ভাগনা, সমবয়সী, এক দুই বছরের ছোটো বড়ো, তো ও যাবেই এখন, ভাই ভাই ওরা থাকবে, কি মজা করবে, তো সেই জন্য গেছে ওখানে। তো এই এখন আমরা মানে বাড়িতে মঠ আর কি বুনি দিয়ে পাঁচজন। তো ছোটো যা এখানে সন্ধ্যা দিচ্ছে, আর আমি এখন চা বসাবো সবার জন্য।
আজকে বাড়িতে শুধু আমরা আছি, বাবা, তোমাদের দাদাভাই এই যে এলো, আর ছোটো যার আমি, মোট হচ্ছে চারজন। বাবু গেছে পিসির বাড়িতে, মেজো দিদি গেল হচ্ছে মার বাড়িতে বিয়ে খেতে, আর হচ্ছে শাশুড়ি মাতেও গেল যে বড় ননদের বাড়িতে। আমাদেরও অবশ্য নিমন্ত্রণ ছিল, কিন্তু তোমাদের দাদাভাই আসতে এতটা দেরি করলো বলে আর যাওয়া হলো না বিয়ে বাড়িতে। কারণ সেজো যাই, সরি সেজো বলছি, মেজো যা আর আমার মার বাড়িতে এক জায়গায় দুইটা নিমন্ত্রণ এসছে আর কি। আমার মার বাড়ি থেকে নিমন্ত্রণ আসলে অবশ্য দুটাই আসে, কারণ আমিও যেহেতু এখানে আছি, দিদিও, সেই জন্য দুইটা কার্ড দেয়। তো আমাদেরও নেমন্তন্ন ছিল, কিন্তু ওই যে যাওয়া হলো না। আর এখন দুধ চা বসিয়েছি, আমাদের এখন না রোজ দুধ চা খাওয়া হচ্ছে।
আমাদের বাড়ির বাইরেটা দেখো বন্ধুরা, একদম শুনশান ফাঁকা, কেউ নেই বাড়িতে। দুইটা লাইট জ্বালিয়ে রেখেছি, আমিই জ্বালিয়েছি, বাবা একটা লাইট জ্বালিয়েছিল, আমি পরে আবার ভিডিও করার জন্য আর কি আরেকটা লাইট দিলাম। কেমনই যেন লাগছে, একদমই ভালো লাগছে না, ফাঁকা ফাঁকা পুরো বাড়িটা লাগছে। ভেতরে অবশ্য তোমাদের দাদা ভাই ওই যে বসে বসে টিভি দেখছে।
হেলমেটটা যে দেখা ধুলে গেল।
पैदा किया।
বিন্দাস না আজকে আমরা, কেউ নাই বাড়িতে, বাবা আছে।
আজকে তাড়াতাড়ি আমরা রাত্রের খাবারটা খেয়ে এই যে দুই যা চলে এলাম কাজ করতে। বাড়িতে অত কেউ নেই না, সে কারণে ভালো লাগছিল না বলে খাওয়া দাওয়া করে এই যে টুকটুক করে এই ল্যাবগুলো এখন আমরা ভরে রাখবো। বাবা ওইদিকে শুয়ে পড়েছে, বুনিও কিন্তু ঘুমিয়ে গিয়েছে, আর তোমাদের দাদা ভাই শুয়ে শুয়ে মোবাইল দেখছে। তো এখানে প্রচুর মজা করেছি জানো আজকে দুই যা। আর ল্যাবগুলো ভরে রাখছে কারণ ঠান্ডা তো প্রায় শেষের দিকে। একটা ওর রুম থেকে আর কি ল্যাব ভরেছি, আর একটা এই যে এখান থেকে নিলাম। আমার ঘরে আর কি দুইটা ল্যাব ছিল, তো একটা ল্যাব নাকি তোমাদের দাদাভাই নেবে, আজকে নেবে, তো সেই জন্য এক একটা ল্যাব আর কি এই সাইডে করে রাখলাম। আর সেজোজার ঘর থেকে একটা ল্যাব গুছানো হয়ে গিয়েছে, তো গোছগাছ করে রেখে দিচ্ছি, সেই সামনের বছর এইগুলো আবার বেরোবে। সারাদিন এত গল্প করছি তবুও যেন আমাদের গল্প আর শেষ হচ্ছে না। সব কাজ সামলে সামলেও কিন্তু শুয়ে শুয়ে দুই যা অনেকটাই গল্প করেছি। তো চলো আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে।
ব্ল্যাঙ্কেট হলে ওগুলো তো ঢুকাবারই হবে। উটো লেপটো আর উটো।